Hello my dear lovely viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই সুন্দর ফলের ঝুড়িটা কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও টিউটোরিয়াল। দেখুন ঝুড়িটা কত সুন্দর, একদম নতুন ডিজাইনের এক্সট্রা অর্ডিনারি একটা ঝুড়ি। ঝুড়িটা করতে একটু কষ্ট হবে কিন্তু অনেক সহজ। আপনারা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। অসম্ভব সুন্দর একটা ফলের ঝুড়ি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা রগের মধ্যে ছয়টা পুঁতি নিয়ে একটা ছয়ের ফুল তৈরি করব। এরপর এক কমনে পাঁচটা পুঁতি নিব এবং একটা ছয়ের ফুল তৈরি করব। দ্বিতীয় লাইনের কাজ হচ্ছে এক কমনে ছয়ের ফুল। এরকম অনেকগুলো ভিডিও অলরেডি আমার চ্যানেলে করা হয়ে গেছে, সেই কারণে আমি অনেক বেশি দেখাচ্ছি না। তিন নাম্বার লাইনে হচ্ছে এক কমনে দুই কমনে ছয়ের ফুল ও এক কমনে পাঁচের ফুল। দুইটা কমন আছে, আরও চারটা পুঁতি নিয়ে আমি একটা ছয়ের ফুল তৈরি করে নিচ্ছি। এখন দেখুন ওই যে কর্নারের একটা পুঁতি কমন যাবে এবং রগের মধ্যে আরও তিনটা পুঁতি নিয়ে একটা পাঁচের ফুল তৈরি করতে হবে। তিন নাম্বার লাইন শেষ। চার নাম্বার লাইনে হচ্ছে এক কমনে চারের ফুল। 4 এবং 5 নাম্বার লাইন দুইটা একই রকমভাবেই করতে হবে, এক কমনে চারের ফুল। আমি এখানে লাল কালারটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো কালার পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আমার 4 এবং 5 নাম্বার লাইন কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন এরকম হবে। আর 6 নাম্বার লাইন হচ্ছে এক কমনে পাঁচের ফুল। এই ভিডিওটা আমার মিস হয়ে গেছে, আমি আপনাদের বলে দিলাম এক কমনে পাঁচের ফুল। আর 7 নাম্বার লাইনে হচ্ছে এক কমনে চারের ফুল।
একটা পুঁতি কমন থাকবে এবং আরও তিনটা পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করতে হবে এবং পরবর্তীটায় দুইটা পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করতে হবে। এরকমভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিতে হবে এক কমনে চারের ফুল। খুবই সহজ কাজ, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। 7 নাম্বার লাইন শেষ। 8 নাম্বার লাইনের কাজও এক কমনে চারের ফুল। আমি এখানে ডিজাইন চেঞ্জ করছি, তাই আমি এখানে সাদা পুঁতিটা ব্যবহার করছি। এক কমনে চারের ফুল। এই জায়গা থেকে হচ্ছে ঘরটা উপরের দিকে উঠে আসবে। দেখুন এই যে এইভাবে উঠে আসবে। এক কমনে চারের ফুল। দুইটা পুঁতি কমনে আছে, আরও দুইটা পুঁতি রগের মধ্যে দিয়ে নিয়ে টান দিলেই চারের ফুল হয়ে যাবে। এভাবে আমাদেরকে পুরোটা ঘুরিয়ে শেষ করে নিতে হবে। আমার এই লাইনটি শেষ, দেখুন। এখন এখান থেকে 9 নাম্বার লাইন, 9 এবং 10 দুইটাই একইভাবে করতে হবে। এখানে আমি লাল কালারটা ব্যবহার করছি, এক কমনে চারের ফুল। 10 নাম্বার লাইনের কাজ শেষ। এখন আমরা 11 নাম্বার লাইনের কাজ শুরু করব। এখানে একটা পুঁতি কমন আছে, আমি এখানে সাদা পুঁতিটা ব্যবহার করছি। একটা কমন আছে, আরও তিনটা পুঁতি নিয়ে একটা চারের ফুল তৈরি করব। এবং এটা হচ্ছে বর্ডার, সেজন্য এটা দেখুন এই যে বাইরের দিকে নিচু হয়ে থাকবে। এই যে এইভাবে করার সময় অটোমেটিক্যালি এরকম হয়ে যাবে। এক কমনে চারের ফুল। এইভাবে আমাদের পুরোটা শেষ করে নিতে হবে। টোটালে 11টা লাইন, বেশিরভাগই এক কমনে চারের ফুল। তৈরি হয়ে গেল আমাদের অসম্ভব সুন্দর ঝুড়িটা। দেখুন ঝুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং সম্পূর্ণ নতুন ডিজাইনের। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমার ভিডিও আপলোডের সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের নোটিফিকেশন বক্সে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।